নমস্কার। আজকে যে ভিডিওটা আমি করছি, যেটা নিয়ে আপনাদের সামনে এসেছি, এই ভিডিওটা কোনো রাজনৈতিক ভিডিও না, এটা একটা ব্যক্তিকেন্দ্রিক ভিডিও, একটা ছেলের গল্প। ছেলেটার নাম অমিত বর্মন, থাকে কোথায়? পিংলা, পশ্চিম মেদিনীপুর। কেন ওকে নিয়ে ভিডিও করছি? ছেলেটা ছোটবেলার থেকে ক্রিকেট খেলে, মেদিনীপুর ডিভিশনে খেলেছে, তারপর বাড়তে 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 খেলতে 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 বেঙ্গল আন্ডার নাইনটিন টিমেও জায়গা ছিল, বেঙ্গল আন্ডার নাইনটিন টিমের সদস্য ছিল এবং তার সুবাদে বাংলাদেশ প্রিমিয়ার লিগেও খেলার সুযোগ পায়। কিন্তু দুর্ভাগ্য আমাদের সকলেরই, আমাদের দুর্ভাগ্য যে আর্থিক অভাবে ছেলেটা আর ক্রিকেটটা খেলতে পারলো না, বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলতে পারলো না। কারণ Bangladesh Premier League, Bangladesh cricket board ওকে বলেছিল যে তোমাকে দু লক্ষ টাকা জমা দিতে হবে, সেই টাকাটাও জোগাড় করতে পারেনি। ওর ক্রিকেট কিটস, ব্যাট থেকে শুরু করে প্যাড থেকে হেলমেট থেকে সব পিংলার বিধায়ক অজিত মাইতি মুখ্যমন্ত্রীর কাছে চিঠি লিখে মুখ্যমন্ত্রীর তরফ থেকে পাইয়ে দেওয়া হয়েছিল। কিন্তু ক্রিকেটার হওয়ার স্বপ্ন পূরণ হলো না ছেলেটার। বয়সও পেরিয়ে গেল আর আর্থিক অভাবে আর পারল না খেলতে। এখন একনিষ্ঠ তৃণমূল কংগ্রেসের সৈনিক, একনিষ্ঠ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির কর্মী। এবার এই ভিডিওটা কেন ওকে নিয়ে করছি, একটা ছোট্ট ভিডিও আপনাদের দেখাচ্ছি, ভিডিওটা দেখুন।
সাইন করে দাও।
আজকের ডেট কত রে? এক তারিখ, দু তারিখ।
দু দুই দুই।
দেখলেন ভিডিওটা কিরকম বাড়িতে থাকে, একটা খুব সামান্য গরিব ঘরের ছেলে, পয়সার অভাবে ক্রিকেটার হওয়ার স্বপ্নটা পূরণ করতে পারলো না, যদিও তার মধ্যে ট্যালেন্ট ছিল। এবার আপনারা সবাই জানেন আমি তৃণমূল করি, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, বহুদিন ধরে দলের হয়ে লড়াই করে যাচ্ছি। তো এই মমতা দিয়ে অভিষেকদার আশীর্বাদে যেটুকুই দল করি বা যেটুকু পরিচিতি হয়েছে, সেখানে আমার সৌভাগ্য যে অমিতের মতো ছেলের সাথে দেখা হয়েছে, পরিচয় হয়েছে। আর যখন আমি মেদিনীপুরে যাই কিছুদিন আগে একটা পারিবারিক অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য, তখন অমিত ওর বাড়ির সামনে, আমি যখন ওর বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম, নামিয়ে আমাদের একটু চা খাওয়ায় আর বলে যে দাদা, এই ব্যাটটা দিয়ে আমি আন্ডার নাইনটিন খেলেছিলাম বেঙ্গলের হয়ে, এটাই তুমি একটু সই করে দাও।
তো আমি জানি না আমি মানে আমি কে বা কি আমি নিজেও জানি না, বাট এইটুকু আমি জানি, বুঝি যে এই ভালোবাসা আমার প্রাপ্য নয়। আমার এখনো সেই যোগ্যতা হয়নি যে মানুষ এইভাবে ভালোবাসা পারবে। আমার এখনো ওই যোগ্যতা হয়নি যে এইভাবে মানুষ আমাকে ভালোবাসবে। আমি এই ভালোবাসার যোগ্য নয়, সম্মানের যোগ্য নয়। কিন্তু এইটুকু বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে, রাজনীতি করার সুবাদে কুচবিহার থেকে কাকদ্বীপ এত মানুষের ভালোবাসা পেয়েছি, এত মানুষের আশীর্বাদ পেয়েছি, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আর অমিত যে ভালোবাসা, যে সম্মান আমায় দিয়েছে, তার জন্য অমিতের কাছে আমি চিরঋণী হয়ে থাকলাম। আমার ভালোবাসা, আমার আশীর্বাদ আজীবন ওর সাথে থাকবে। আর আমার সামর্থ্যে এখন বা আগামী দিনে যদি কিছু করা সম্ভব হয় আমি এটা করব। কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি শুধু এই বার্তাটা দিতে চাই যে তৃণমূল দল করলে মানুষের আশীর্বাদ পাওয়া যায়, মানুষের ভালোবাসা পাওয়া যায়, নিঃস্বার্থ নির্ভেজাল আশীর্বাদ আর ভালোবাসা পাওয়া যায়। আর অমিত, তোর কাছে আমি চিরঋণী হয়ে থাকলাম এই ভালোবাসার জন্য। এইটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এই ভিডিওটা করছি, আর কিছু না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীতকালে শীতের আমেজে পরিবারকে নিয়ে একটু ঘুরুন, ফিরুন, মজা করুন। সবাই ভালো থাকি আমরা, এটাই কামনা করি। দেশনেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের সকলের নয়নের মণি আমার লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।